মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জান্নাত লাভ করা। এই জান্নাত আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। তবে প্রশ্ন আসে, কে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে? এই প্রশ্নের উত্তর আমরা কোরআন এবং সহিহ হাদিস থেকে পরিষ্কারভাবে পাই। ইসলামে স্পষ্ট উল্লেখ আছে যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিচে বিষয়টি কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়েছে। জান্নাত সম্পর্কে কোরআনের বর্ণনা: যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারা জান্নাতের সাথী, সেখানে তারা স্থায়ীভাবে বসবাস করবে। তোমরা প্রতিযোগিতা করো তোমাদের প্রতিপালকের ক্ষমা এবং জান্নাতের দিকে, যার প্রস্থ আকাশমণ্ডলী ও পৃথিবীর সমান, যা প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। এখান থেকে আমরা বুঝতে পারি জান্নাত আল্লাহর বিশেষ নিয়ামত যা তিনি মুত্তাকিদের জন্য তৈরি করেছেন। তবে এই জান্নাত প্রথম কে প্রবেশ করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় উপস্থিত হব। তখন জান্নাতের প্রহরী বলবে, কে তুমি? আমি বলবো, আমি মুহাম্মদ। তখন সে বলবে, তোমাকে ছাড়া আর কারোর জন্য আমি দরজা খুলব না। এখানে স্পষ্ট ঘোষণা এসেছে যে সর্বপ্রথম জান্নাতের দরজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খোলা হবে। আরেকটি হাদিসে এসেছে, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে দরিদ্র মুজাহিদগণ, তাদের সাথে হবে উম্মতের আর দশজন ব্যক্তি, যাদের নাম্বার বিশেষভাবে আল্লাহ নির্ধারণ করেছেন। এখানে বোঝা যাচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তার উম্মতের দরিদ্র, সৎকর্মশীল এবং মুজাহিদরা অগ্রাধিকার পাবেন। কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজা থাকবে। প্রতিটি দরজা বিশেষ আমলকারীদের জন্য নির্ধারিত, যেমন নামাজিদের জন্য বাবুস সালাহ, রোজাদারদের জন্য বাবুর রায়ান, জিহাদকারীদের জন্য বাবুল জিহাদ, দানশীলদের জন্য বাবুস সদকা। কিন্তু এসব দরজা সর্বপ্রথম খুলবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। হাদিসে এসেছে, রায়ান দরজা দিয়ে সর্বপ্রথম প্রবেশ করবে সিয়াম পালনকারীরা, আর আমি হব সর্বপ্রথম ব্যক্তি যিনি জান্নাতে প্রবেশ করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিছু সাহাবাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। এদের মধ্যে আছেন আশরায়ে মুবাশশারা, যাদের জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। বিশেষ করে হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজা আবু বকর ছাড়া কারোর জন্য খুলবে না।
এতে বোঝা যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তার সর্বাধিক প্রিয় সাহাবী আবু বকর রদিয়াল্লাহু তাআলাহু জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবেন। ইমাম নববী রদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রবেশের অগ্রাধিকার তার শ্রেষ্ঠ ও নবুয়তের মর্যাদার প্রমাণ। ইবনে হাজার আসকালানি রদিয়াল্লাহু তাআলাহু বলেন, আবু বকর রদিয়াল্লাহু তাআলাহু এর পরে ক্রমান্বয়ে অন্যান্য সাহাবাগণ জান্নাতে প্রবেশ করবেন। কোরআন ও হাদিসের আলোকে স্পষ্টভাবে প্রমাণিত যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে প্রবেশ করবেন দরিদ্র সৎ মুজাহিদগণ এবং তার নিকটতম সাহাবীরা। অন্যান্য মুমিনরা তাদের আমল ও মর্যাদার ভিত্তিতে প্রবেশ করবে। এ থেকে আমাদের শিক্ষা হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করতে হবে। নামাজ, রোজা, জিহাদ, দান ও সৎকর্মে নিজেকে ব্যস্ত রাখতে হবে। দরিদ্রতা বা কষ্টের মধ্যেও ঈমান ও আমল ধরে রাখতে হবে, কারণ এর মাধ্যমে জান্নাতে প্রবেশ সহজ হবে।